চলো আবার একটা ভিডিও চলে এসেছি, অতি সংক্ষিপ্ত এবার দেখে নাও। চোদ্দ নম্বর একটা, চোদ্দোর ফার্স্ট কোশ্চেন কি আছে বলো? আচ্ছা এখানে ভিএসএ মানে কি? Very short answers. Okay, very short answers, this is the full form of V S A. যাই হোক সেটা জানার দরকার নেই বেশি, যেটা হচ্ছে মেন মেন মুদ্রা হচ্ছে কি কোশ্চেনটা। চোদ্দোর একের কোশ্চেন কি আছে দেখো, আমি আর কোশ্চেন লিখছি না, তোমরা সবাই বই বের করো। কি আছে? একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু এক ঘন্টায় আবর্তন করে কত? একটি ঘড়ির মিনিটের কাঁটা, একটা ঘড়ি থাকে না এরকম থাকে ঘড়ি অনেক রকমের থাকে, সেই মিনিট কাঁটা ধরলে এটা বটে। কন্দে ঘরে স্যার, কন্দে ঘরে স্যার, কন্দে ঘরে, টুক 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 ऐसा घूमता है ना, हाँ ऐसा घूमता है। আমার হিন্দি বুঝতে পারছি। যাই হোক, তো এই যে ঘুরছে কাঁটাটা, ঠিক না? মানে কোনটা মাইনাস হবে না প্লাস হবে? মাইনাস হবে। অপশনগুলো দেখ, দেখ অপশনগুলো দেখ, কোনটা হবে? ফার্স্ট অপশনটাতে আছে অপশন এ তে আছে pi by four, option B তে আছে pi by two, option C তে আছে কত স্যার? পাই, আর ডি তে আছে মাইনাস টু পাই। প্রথমত বুঝে গেলাম যে ঘড়ির কাঁটার দিকে মানে মাইনাস কোণ উৎপন্ন হয়, অপশন ডিটাই হবে। তবুও একটু এক্সপ্লেন করে দিই। দেখো এই হ্যালো হ্যালো হ্যালো, টিং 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 টিং, এটা মিনিটের কাঁটাটা তো, এটা কোন কাঁটাটা? এটা পুরোটা এক পাক ঘুরলো, মানে কত কোণ উৎপন্ন করলো? তিনশো ষাট। পাই মানে একশো আশি, টু পাই মানে তিনশো ষাট, টু পাই। আর যেহেতু ঘড়ি কাঁটার দিকে তাই মাইনাস টু পাই, বুঝে গেল? তার মানে option D will be the right answer. Okay, রুক যা ইয়ার, এই ঠেহরো ঠেহরো। দু নম্বরটা দেখো, তাহলে এক একটা বোঝা গেল কোনটা হয়ে গেল মাইনাস টু পাই অ্যান্সার। আচ্ছা দুই একটা কি হবে স্যার? দেখো কি বলেছে, pi by six radian, pi by six radian বলে দেওয়া আছে, মানে কত? পায়ের জায়গায় একশো আশি ডিগ্রি বসিয়ে দাও, বাই সিক্স কত বলো? তিরিশ ডিগ্রি, বাস। তার মানে কোন অপশনটা বল? Option D. Option D তে আছে আমাদের তিরিশ ডিগ্রি। ক্লিয়ার? দুইটা হয়ে গেল। আচ্ছা স্যার তিনেরটা, এ হে হে হে, দেখো একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত, এটা বলো। ষড়ভুজ মানে যার ছটা ভুজ, যার ছটা বাহু। একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান, ছবিটা কেমন হবে ষড়ভুজের? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। অন্তঃকোণ, এই যে ভিতরের কোণগুলা, এই ভিতরের কোণগুলা টোটালটা কত মান হবে বল? অন্তঃকোণ মানে ভিতরের কোণগুলা, আর বাইরের কোণ মানে বহিস্থ কোণ। স্যার কোণগুলো বাইরের কোণ, এই দেখো টুং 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 টুং, এই যে বাইরের কোণ দেখতে পাচ্ছ, এগুলো বলা হয় বহিস্থ কোণ। তো এগুলো তো আমাদের দরকার নাই, আমাদের জাস্ট কোণগুলো দরকার, অন্তঃকোণ। এই অন্তঃকোণগুলার প্রতিটির মান কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, তিনের কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত তাহলে বলতো? আচ্ছা, সুষম মানে একটু বলে দিই, সুষম মানে যার বাহুগুলো সমান আর কোণগুলোও সমান। তো ছটা বাহু মানে ছটাই সমান হবে, আর প্রত্যেকটা কোণ সমান হবে, প্রত্যেকটা কোণ সমান হবে। তার মানে আমরা যদি বাইর করতে পারি যে ছটা কোণের টোটাল যোগফলটা কত, তারপর ছয় দিয়ে ভাগ করে দেবো, পেয়ে যাবো কত হবে। কভি কভি বলো বলো বলো, সেই ক্লাস এইটে কোনোদিন পড়েছিলিস? একটা ছিল উপপাদ্য, মনে পড়ছে? কেমন উপপাদ্য স্যার? এইরকম একটা উপপাদ্য ছিল, ছিল মনে পড়ছে? ছিল ছিল
টু এন
ছিল কি নাই?
লাস্টে একটু বাড়াই।
ছিল কি না এরকম? এরকম ছবিটা ছিল না? একটি সে ছিল না, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি হয় two into n minus two সমকোণ। এর সূত্রটা ছিল এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি। যারা জানো নাই তারা ভালো করে ভেবে নাও, মনে মনে ভাবো যে এখানে এন সংখ্যক বাহু আছে, কটি বাহু আছে? এনটি। তাহলে এনটি বাহুর অন্তঃকোণগুলোর যোগফলের সূত্র হয় এটা two into n minus two সমকোণ। তার মানে আমার এখানে কটা বাহু আছে? তার মানে কি লিখবি? সুষম ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, সুষম ষড়ভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে sir? Two into n minus two, n যে কত বসিয়ে দিব? ছয়, ছয় মাইনাস টু, আর সমকোণ মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। সমকোণ যে নব্বই ডিগ্রি বসাবো না, কত হচ্ছে বল? ছয় থেকে দুই বিয়োগ করলে চার, চার দুগুণে আট, নয়ে সাতশো কুড়ি ডিগ্রি। বুঝতে পারলি? তার মানে এটা কটা কোণের যোগফল? এটা ছটা কোণের, তার মানে একটি কোণের যোগফল কত হবে? অতএব ও একটি কোণের মান কত হবে? অতএব একটি কোণের মান কটা রে? সাতশো কুড়ি বাই ছয়, ছয় বারোই বাহাত্তর আর শূন্য, একশো কুড়ি ডিগ্রি। একশো কুড়ি ডিগ্রি যদি আমি বৃত্তীয় পথে করি কত হবে? পাই বাই একশো আশি ইন্টু একশো কুড়ি, শূন্য শূন্য কাটিয়ে গেল, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, কত হচ্ছে বল? Two pi by three radian. বুঝা গেল কোন অপশনটা হবে? Option B will be the correct answer. ঠিক আছে, চলো করো করো করো, জায়গা নেই, এটা করে নাও আগে, একটু লিখে নাও এগুলো, তারপর বাকিটা বলছি আবার। চলো তিনটা গেল। হ্যাঁ, চার নাম্বার কি বলছে বল? চার নাম্বারে এমসিকিউটা কি আছে দেওয়া স্যার? চার নাম্বারটা কি দেওয়া আছে? এস সমান আর থিটা। হুম, এস সমান আর থিটা সম্পর্কে থিটার পরিমাপ করা হয়। কি বলেছে? অপশন এ ষষ্ঠিক পদ্ধতি, অপশন বি বৃত্তীয় পদ্ধতি, অপশন সি ওই দুটা পদ্ধতিতেই, না ডি ওই দুটা পদ্ধতির কোনটাতে নেই। কোনটাতে? অপশন বললাম না একটা আগে, থিটাটা কিসে মাপ করা হয় বল? রেডিয়ানে। আর রেডিয়ান মানে কোন পদ্ধতিটা? বৃত্তীয় পদ্ধতিটা। তার মানে এখানে থিটাকে পরিমাপ করা হয় বৃত্তীয় পদ্ধতিতে। ক্লিয়ার? ক্লিয়ার। অপশন পাঁচ, অপশন পাঁচ বলছি আরো, মানে কোশ্চেন নাম্বার পাঁচ কি আছে বলতো? চার নাম্বার, চার নাম্বার অ্যান্সারটা কি হলো? রেডিয়ানে মাপা হয় না, মানে এখানে থিটা কিসে মাপা হয়? বৃত্তীয় পদ্ধতিতে। অপশন কোনটা? অপশন বি নাকি? অপশন বি, ওকে। পাঁচ নম্বর চলে এসো, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের, বইটা রাখো কোশ্চেনটা ভালো করে পাঁচটাতে। এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, আচ্ছা তার মানে একটা বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজ কাকে বলে? বৃত্তস্থ চতুর্ভুজ কাকে বলে? বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ, তাকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। কিন্তু ওই চতুর্ভুজের তিনটা শীর্ষবিন্দুই কিন্তু যেমন বৃত্তটার উপরটাই থাকে, দেখ এই সরি চারটা শীর্ষবিন্দু, চারটা শীর্ষবিন্দু যেমন কোথায় থাকে? বৃত্তটার পরিধির উপর অবস্থান করে, তবে কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজ। যদি এরকম হয় এটা হবে বৃত্তস্থ চতুর্ভুজ না, শীর্ষবিন্দুগুলো বৃত্তের পরিধির উপর নাই, বৃত্তের পরিধিগুলোর উপর থাকতে হবে। হুম, কি বলেছে? এবিসি চতুর্ভুজের বৃত্ত চতুর্ভুজের কোণ এটা, কোণ এ, আচ্ছা নামটা দাও তাহলে এ বি সি ডি, কোণ এটা কত ডিগ্রি স্যার? একশো কুড়ি ডিগ্রি হলে কোণ সি বল, এ যদি এটা তাহলে সিটা কত হবে? আমরা আগে জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক হয়, হয় কি না? উপপাদ্য ছিল বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক। ধ্যান সে শোনো, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর কি হয়? সম্পূরক হয়। যদি সম্পূরক মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এইটা সঙ্গে কোনটা হবে? এইটা, এই দুটো কোণের যোগফল কত? তাহলে কোণ এ প্লাস কোণ সি কত?
আচ্ছা, কোণ এটা কত স্যার? একশো কুড়ি ডিগ্রি। কোণ সি সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে কোণ সিটা কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি, কত হয়ে গেল বল? ষাট ডিগ্রি। তার মানে কোণ সিটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। কি বার করতে বলছে? বৃত্তীয় মান। বৃত্তীয় মান কত? তাহলে পাই বাই একশো আশি ইন্টু ষাট, জিরো জিরো কেটে গেল, ছয় তিনে আঠারো, মানে কত হচ্ছে? পাই বাই থ্রি, তাই না? মানে অপশন কোনটা? অপশন এ। তার মানে এটা হয়ে গেল অপশন এ। ঠিক আছে, চলো এটা করে নাও। তাহলে এটার সঙ্গে আমাদের চোদ্দগুলো শেষ হলো, তারপর মিথ্যাগুলো বলছি, সত্য মিথ্যাগুলো করো, এটা করো, হয়ে গেল, চোদ্দগুলো কমপ্লিট হয়ে গেল। দেখো এবারে বি এর একেরটা, এই হ্যালো, চোদ্দোর বি এর একেরটা কি বলছে বল? সত্য মিথ্যা আছে। কোশ্চেন এবার পড়া যাক, কোশ্চেন এবার পড়া যাক। একটি রশ্মির প্রান্তবিন্দুকে, একটি রশ্মির প্রান্তবিন্দুকে, তোমরা যারা দেখছো অনলাইনে শোনো ভালো করে, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণটি ধনাত্মক। মানে জাস্ট ধরলে এটা একটা রশ্মি, তাই না? একটা রশ্মির প্রান্তবিন্দু মানে কোনটা? এটা একটা রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার কোন দিকে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, মানে এই যে এই যে ঘুরবে, তাই না? যদি এই যে ঘুরে তাহলে কোণ তৈরি হবে, কি কোণ তৈরি হবে? ধনাত্মক কোণ তৈরি হবে। আর আমাদের যে বিবৃতিটা দেওয়া আছে সেটা কি বলে আছে? ধনাত্মক বলে দেওয়া আছে, মানে এটা সত্যই দেওয়া আছে, ঠিক কি না? তবে এটা হয়ে গেল কি, বুঝা গেল? এটা একটা রশ্মি, রশ্মিটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমি ঘুরাই রশ্মিটাকে, তার মানে কি কোণ তৈরি হচ্ছে স্যার? ধনাত্মক কোণ। তার মানে এটা ধনাত্মক কোণ তৈরি হয়। আর আমাদের বিবৃতিটাতে কি দেওয়া আছে? ওইটাই দেওয়া আছে। তার মানে এটা কি দেওয়া আছে? সত্য দেওয়া আছে। ক্লিয়ার? আচ্ছা, বি, এটা বি এর এক হলো, বি এর দুই এরটা কি বলেছে? একটি রশ্মির প্রান্ত বিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে মানে মাইনাস কোণ দিকে দুবার পূর্ণ আবর্তনের জন্য, দুবার যদি পূর্ণ আবর্তন করে কতটি কোণ তৈরি হবে? দুবার পূর্ণ আবর্তন করলে কতটি কোণ তৈরি হবে? একবার আবর্তন করলে তিনশো ষাট, আর একবার আবর্তন করলে আরো তিনশো ষাট, মানে টোটাল কত হচ্ছে? সাতশো কুড়ি ডিগ্রি। কিন্তু ঘড়ির কাঁটার দিকে, তাই না মাইনাস, মানে মাইনাস সাতশো কুড়ি ডিগ্রি। কিন্তু এখানে আমাদের কত দেওয়া আছে? সাতশো কুড়ি ডিগ্রি শুধু দেওয়া আছে, তার মানে এটা মিথ্যা দেওয়া আছে, মানে এটা পেন্দালা বটে, তার মানে এটা কি বটে? মিথ্যা, ঠিক কি না? কেসটা বোঝা গেল? সি এর একেরটা দেখো একেবারে, এই একটু বলেছি তারপর লিখবে। সি এর একেরটা কি বলি স্যার? পাই রেডিয়ান একটি ড্যাশ কোণ, ধ্রুবক কোণ, এটা বলেছিলি ভালো করে। পাই রেডিয়ান একটি কি কোণ? ধ্রুবক কোণ। দু নাম্বার, ষষ্ঠিক পদ্ধতিতে এক রেডিয়ান সমান কত হয়? এক রেডিয়ান সমান কত হয়? সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড প্রায়, হয় কি না? এটা ফার্স্ট ক্লাসটাতে বলে দেওয়া আছে, একদম কি করে আসছে সেটা বলেছি। এক রেডিয়ান সমান কত হয়? সাতান্ন ডিগ্রি ষোলো মিনিট বাইশ সেকেন্ড প্রায়। ক্লিয়ার? তিন নাম্বার, তিন নাম্বার কি বলেছে? Three three pi by, don't write at first, আগে বুঝো, understand. Three pi by eight পরিমাপের কোনটির সম্পূরক কোণের বৃত্তীয় মান? আচ্ছা বলতো, শুন শুন শুন, তিরিশ ডিগ্রি কোণটার সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ মানে কি? দুটা কোণ মিলে একশো আশি হয়, তাহলে একটা একটা তিরিশ ডিগ্রি হয়, তাহলে এর সম্পূরক কোণ কত হবে? দেড়শো, একশো পঞ্চাশ ডিগ্রি। এবার একশো পঞ্চাশটা কি করে পাবো? একশো আশি থেকে এটা মাইনাস, তাই না? আচ্ছা একশো আশিকে আমি পাই লিখতে পারি, তো সেরকম থ্রি পাই বাই এইট আছে আমাদের কাছে, কত আছে? তাহলে এটার সম্পূরক কোণ কত হবে? একশো আশি মাইনাস এটা, মানে একশো আশি মানে কত? পাই তো, তার মানে পাই থেকে থ্রি পাই বাই এইট বিয়োগ করবো, কত হবে? Eight pi minus three pi by মানে কত হয়ে গেল বলতো? Five pi by eight. তার মানে থ্রি পাই বাই এইটের সম্পূরক কোণ হচ্ছে এইটা, আর এটা হচ্ছে বৃত্তীয় মানে। বুঝা গেল ব্যাপারটা? চলো এটা করে নাও, তারপর পনেরো গুলো বলছি। এবার চলে আসো পনেরো, হ্যাঁ পনেরো কয়েকটা কোশ্চেন আছে বলে দিচ্ছি না, তাহলে আমাদের এই চ্যাপ্টার পুরোপুরি শেষ হয়ে যাবে। আচ্ছা পনেরো এক এক কোশ্চেনটা কি আছে স্যার? একটি কোণের ডিগ্রিতে মান কত? ডি। পনেরোর এক, একটি কোণের ডিগ্রিতে মান ডি, আর ওই কোণটার রেডিয়ানের মান কত হয়ে যায়? আর। যেমন শুনেলে শুনলে টাকা টাকা তিরিশ ডিগ্রি, এটা ডিগ্রিতে মান তিরিশ, আর এটা রেডিয়ানে করলে কি হয়? পাই বাই সিক্স হয়। তার মানে একটাই কোণ, ডিগ্রিতে মান কত? তিরিশ ডিগ্রি, রেডিয়ান কত? পাই বাই সিক্স, ঠিক তো? তো ঠিক এরকম দেখে নে, আমরা কি জানি বলতো একশো আশি ডিগ্রি সমান কত রেডিয়ান হয়? পাই রেডিয়ান। তাহলে এক ডিগ্রি মানে কত? পাই বাই একশো আশি রেডিয়ান, ঠিক তো? সেটা তুই তো কখনো দিতেও পারিস নাও পারিস, ঠিক আছে? তার মানে বোঝা যাবে যে এটা রেডিয়ান। তাহলে কত ডিগ্রি আছে? ডি ডিগ্রি দেওয়া আছে। ডি ডিগ্রি মানে কত? পাই বাই একশো আশি ইন্টু কত? ডি। তাহলে এটা হলো রেডিয়ানের মান, আর এটা মানে কত দেওয়া আছে? আর। তার মানে কি লিখবো? দেয়ারফোর পাই বাই একশো আশি ইন্টু আর সমান, সরি সরি এটা মানে কত? ডি, এটা মানে কত? আর। আচ্ছা এই যে ডি আছে, ডি কে নিচে নিয়ে যাবো, কত হবে? পাই বাই একশো আশি আর বাই ডি চলে নিচে, তার মানে আর বাই ডি এটার মান কত? আর বাই ডি মানে কত? পাই বাই একশো আশি। এটা এবার কি তুলেছে না যে আর বাই ডি এর মান কত? পাই বাই একশো আশি, বুঝে গেল? ঠিক তো? চলো করে নাও।
করো করো করো, ঝপাঝপ করো, হো গয়া। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও আছে। হ্যাঁ, চলে আসো দুয়ের, দুইয়ের কোশ্চেন দেখো এবারে। এই দুই কি বলছে? Hello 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 hello, দুইয়েরটা কি বলেছে? তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড, এটার পূরক কোণ বের করতে হবে। তাহলে পূরক কোণ মানে কি? আচ্ছা, যদি বলি আমি যে চল্লিশ ডিগ্রির পূরক কোণ কত? পূরক কোণ মানে দুটি কোণের যোগফল নব্বই হলে পূরক, দুটি কোণের যোগফল যদি একশো আশি হয় তখন এটা গেল সম্পূরক। চল্লিশ ডিগ্রি পূরক কোণ কত হয়? পঞ্চাশ ডিগ্রি। তাহলে স্যার এই পঞ্চাশটা পাবো কি করে? না, নব্বই থেকে এই চল্লিশটা বিয়োগ করলেই হবে। তো সেরকম এই কোণটার পূরক কোণ বের করতে হবে, মানে নব্বই থেকে বিয়োগ করতে হবে, তাই না? তাহলে বিয়োগ কর, নব্বই ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড, তাই তো? আচ্ছা, এই জিনিসটাকে ভালো করে বুঝ, এই কেসটা একটু ভালো করে বুঝ। আচ্ছা, নব্বই ডিগ্রি মানে আমি কি লিখতে পারি বল? উননব্বই ডিগ্রি আরো এক ডিগ্রি, তাই না? আচ্ছা, এক কাজ কর, এইটা এইখানে করে দিচ্ছি রাফে, নব্বই ডিগ্রি এখানে করবো, এখানেই করে দিচ্ছি। নব্বই ডিগ্রি কি লিখতে পারি? উননব্বই ডিগ্রি কত? প্লাস এক ডিগ্রি, ঠিক কি না? এই বিয়োগ এইটা, এইটা আগে নব্বইটা বাইর করে লাগে। নব্বইটা কি লিখতে পারি? উননব্বই ডিগ্রি আরো এক ডিগ্রি। আচ্ছা, উননব্বই এক ডিগ্রি মানে কত মিনিট? ষাট মিনিট। আচ্ছা, ষাট মিনিটটাকে লিখতে পারি উনষাট মিনিট আরো আরো এক মিনিট, তার মানে উননব্বই ডিগ্রি উনষাট মিনিট এক মিনিটটা কি লিখতে পারি? ষাট সেকেন্ড। বাস, তার মানে এটা কি লিখলাম? উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড। নব্বই ডিগ্রি মানে এবার বিয়োগ করে দিটা, নব্বই ডিগ্রি থেকে এটা বিয়োগ তো, তার মানে অ্যাকচুয়ালি নব্বই মানে কত? এটা উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড, সেখান থেকে কোনটা বিয়োগ হচ্ছে? এটা তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। বিয়োগ করলে কত হবে?
পনেরো
ষাট থেকে পনেরো বিয়োগ মানে কত? পঁয়তাল্লিশ।
পনেরো সেকেন্ড
ওহো হ্যাঁ হ্যাঁ সরি, পনেরো সেকেন্ড। এটা পঁয়তাল্লিশ সেকেন্ড, উনষাট মিনিট, এখানে পঁয়ত্রিশ মিনিট, বিয়োগ করলে কত হচ্ছে? চার দুই চব্বিশ মিনিট। আচ্ছা, উননব্বই থেকে তেষট্টি বিয়োগ করলে তিন কত দিতে নয়, ছয় দিতে দুই হলো ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। বুঝা গেল? ঠিক তো? চলো করে নাও এটা।
চলো এবার পরে কোশ্চেন তিনেরটা। তিনেরটা কি আছে বলতো? একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ দেওয়া আছে, একটা ত্রিভুজের দুটা কোণ দেওয়া আছে, তৃতীয় কোণটা বের করতে হবে, তাই না? ঠিক তো? তাহলে বলতো একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা, আচ্ছা এটা তিন নম্বর কোশ্চেন, এই ত্রিভুজের দুটা কোণ দেওয়া আছে, তৃতীয় কোণটা বের করতে হবে। আমি ধরে নিচ্ছি তৃতীয় কোণটা কত বল, কত? X degree. তার মানে তিনটে কোণের যোগফল কত হবে? একটা এক্স আর দুটা কোণ দেওয়া আছে, একটা কত বল? পঁয়ষট্টি ডিগ্রি ছাপান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড প্লাস আর একটা কোণ কত স্যার? কত আছে? চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড। তাহলে এই তিনটা কোণের যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি। আচ্ছা এই দুটো কোণের যোগ যোগ করলে কত হয়? একটু যোগটা করে নে একটু সাইডে, এই দুটো যোগ করলে কত হবে? এখানে করে দেবো পঁয়ষট্টি ডিগ্রি ছাপান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড, এটা কত স্যার? চৌষট্টি ডিগ্রি তিন মিনিট পাঁচ সেকেন্ড, না পাঁচ সেকেন্ড যোগ, হ্যাঁ ঠিক আছে, যোগটা কর। পঞ্চান্ন সেকেন্ড আর পাঁচ সেকেন্ড কত গেল? ষাট সেকেন্ড। ছাপান্ন আর তিনে কত? উনষাট মিনিট। আচ্ছা পাঁচ চারে নয়, ছয় ছয় বারো, একশো উনত্রিশ ডিগ্রি। এবার বল ষাট সেকেন্ড মানে তো এক মিনিট, তাহলে এক মিনিটে যোগ হয়ে গেল, ঠিক কি না? পরের লাইনটা লিখ। তো এটা কি হলো? শূন্য। এটা কোথায় গেল? বোঝা গেল? ষাট সেকেন্ড মানে কি এক মিনিট, তাহলে ওই মিনিটটা মিনিটে ঘরে চলে এলো। উনষাট মিনিট ছিল আর এক মিনিট ষাট মিনিট হয়ে গেল। এটা কত আছে? একশো উনত্রিশ ডিগ্রি। আচ্ছা এবার ষাট মিনিট মানে তো এক ডিগ্রি হয়, তাহলে এটাও জিরো হয়ে গেল, এটাও জিরো হয়ে গেল, এক যুক্ত যোগে দিয়ে কত হয়ে গেল? একশো তিরিশ ডিগ্রি, মানে ফাইনালি একশো তিরিশ ডিগ্রি, তাই তো? তার মানে কত হচ্ছে রে? এক্স প্লাস এই দুটো যোগ দিলে কত হচ্ছে? একশো তিরিশ সমান কত? একশো আশি ডিগ্রি। তার মানে এক্স সমান কত হয়ে গেল? একশো আশি মাইনাস একশো তিরিশ, তার মানে হচ্ছে কত? এক্স সমান, তার মানে এটা হচ্ছে তৃতীয় কোণটা কি বের করতে বলছে? তৃতীয় কোণটির বৃত্তীয় মান। তাহলে অতএব তৃতীয় কোণটির বৃত্তীয় মান কি হবে? অতএব তৃতীয় কোণটির বৃত্তীয় মান কত হবে? পাই বাই একশো আশি ইন্টু পঞ্চাশ, শূন্য শূন্য কেটে গেল, ফাইভ পাই বাই আঠারো। রেডিয়ানটা সি দিতে পারিস, না দিলে কোনো অসুবিধা নেই, বুঝা গেল? এটা হচ্ছে কি তৃতীয় কোণটার বৃত্তীয় মান, বুঝা গেল? কর এটা।
হো গিয়া হো গিয়া হো গিয়া, তিনেরটা গেল। চারের কোশ্চেনটা, চারের কোশ্চেনটা আবার কি বলছে বলতো? দুশো কুড়ি সেমি, একটি বৃত্তের দুশো দুশো কুড়ি সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রের তেষট্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই না? বৃত্তের ব্যাসার্ধ বার করতে হবে, মানে এখানে এসটা কত দেওয়া আছে? দুশো কুড়ি সেমি, ঠিক আছে। কোণ থিটা কত ডিগ্রি দেওয়া আছে? তেষট্টি ডিগ্রি। এটাকে এটা রেডিয়ানে করতে হবে আগে, ঠিক কিনা? করতে হবে রেডিয়ান, হ্যাঁ রেডিয়ানে তোরা বাইর করবি আগে, আর আর এর মানটা তারপর বাইর করতে হবে। কোন সূত্র? এস সমান আর থিটা, করতে পারবি? এটা হোমওয়ার্ক থাকলো, একবার করিস, ঠিক আছে? কোনটা কি বলে সেটা বলে দিলাম। এস দেওয়া আছে, থিটাটা তেষট্টি ডিগ্রি, এটাকে বৃত্তীয় করে দেবো, পাই বাই একশো আশি ইন্টু থিটা করতে পারবো, পারবো কি না? আর মানে ব্যাসার্ধটা বাইর করতে হবে, এস সমান আর থিটা, তারপর মানগুলো বসিয়ে দেবো, ওখান থেকে আর মানটা বাইর করে দেবো, বাস হয়ে যাবে, ঠিক আছে?
এটা ওটা মনে বার করবো
এটা বাড়িতে করবে। হুম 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 অবশ্যই বৃত্ত করতে হবে, এখানে থিটা তো রেডিয়ানে মাপা হয়, ঠিক কি না? তাহলে পনেরো এটা চারেরটা ছিল, এটা বাড়িতে তো করিস, আর আমাকে কমেন্ট করে জানাস যে থিটার মান, এই আর এর মানটা কত হচ্ছে। এবারে পাঁচের মানটা, পাঁচের কোশ্চেনটা, একটি ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দু, এই দেখ একটা ঘড়ি আঁকা যাক, বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এরকমই না? ঘড়ির ঘন্টার কাঁটার প্রান্তবিন্দু ধরলে এটা একটা ঘন্টার কাঁটা, প্রান্তবিন্দু মানে এটা প্রান্তবিন্দু এক ঘন্টা আবর্তনে, এক ঘন্টা কখন হয়? যখন বারো থেকে এক ঘর যাবে তবে না, ধরলে বারোর ঘরে ছিল
একের ঘরে
একের ঘর আইলো, মানে ক ঘন্টা হইলো রে?
এক ঘন্টা
তার মানে কত কোণ তৈরি করলো, কত কোণ তৈরি করলো, কত কোণ তৈরি করলো? দেখ বারো থেকে ছয় মানে কত,
একশো
কত? বারো থেকে ছয় মানে ছয় ছয় হচ্ছে না, মানে কত ডিগ্রি? ক ঘন্টা? ছ ঘন্টা। তার মানে ছ ঘন্টায় কোণ উৎপন্ন হয় কত? ছ ঘন্টায় কোণ উৎপন্ন হয় কত? একশো আশি ডিগ্রি। অতএব এক ঘন্টায় কোণ উৎপন্ন হয় কত রে? একশো আশি বাই ছয় মানে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তার মানে এটা কত কোণ তৈরি হচ্ছে? এক ঘন্টা তিরিশ ডিগ্রি। সেই কোণটার কি বলতে বলেছে? বৃত্তীয় মান কি হবে? পাই বাই একশো আশি ইন্টু তিরিশ, কত গেল? তিন ছয় আঠারো, কত হচ্ছে? Pi by six radian. এবারে যেহেতু ঘড়ির কাঁটার দিকে, তাহলে এই কোণটা কি হবে? মাইনাস হওয়া উচিত। অ্যান্সার দেওয়া আছে মাইনাস, তার বৃত্তীয় মান বলেছে পাই বাই সিক্স, মাইনাস আছে না, তো এটা হয়ে যাবে কত? কেন মাইনাস বোঝা গেল? অতএব এ- এখানে নিচে লিখে দেবে, হ্যাঁ, এক ঘন্টা আবর্তনে ঘড়ির কাঁটা কোণ উৎপন্ন করে Minus pi by six radian.
Minus five by six.
এটা হচ্ছে উত্তর। বোঝা গেল কেন মাইনাস হলে বোঝা গেল? কারণ ঘড়ির কাঁটার দিকে হচ্ছে তার জন্য, ঠিক আছে? তাহলে আমাদের এই অঙ্কটার সঙ্গে সঙ্গে আমাদের কষে দেখি কুড়ি খতম, ঠিক কি না? এবারে পরের দিন পরের কোনো পার্টে শুরু করব, পরের ট্রিগোনোমেট্রির কোনো একটা part. Till then, tata, bye bye.